আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি হচ্ছে এনটিআরসির সামনে যে আন্দোলনগুলো চলছে, ত্রিমুখী আন্দোলন, সেই আন্দোলনের সর্বশেষ তথ্যগুলো আপনাদের দিব। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো গতকালকে থেকে আজকে পর্যন্ত হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বন্ধের জন্য আর কি, যাতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করানো হয় অথবা এনটিআরসির নিবন্ধনধারী নিয়োগ বঞ্চিত এবং নিবন্ধন বঞ্চিত প্রার্থী যারা আছেন তারা তাদের অধিকারের জন্য আন্দোলন করে আসছেন। গতকালকে আন্দোলন করছেন এবং তারা সচিবালয় অভিমুখে যাত্রা করেছিলেন। আর তারপর তারা একটা স্মারকলিপি দিচ্ছে হচ্ছে এনটিআরসিতে। তো তারপরে কালকের আন্দোলন স্থগিত করা হয়েছে। আজকে আবার তারা আন্দোলন শুরু করেছেন এবং আজকে তারা হচ্ছে এনটিআরসির সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। এই সম্পর্কে বিস্তারিত জানাবো যে ১ থেকে ১২তম নিবন্ধনধারী যারা আছে তারাও এখানে আছেন। আর ১৭তম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যারা ৩৫ প্লাসের কারণে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি তারাও এখানে আছেন। এছাড়া ১৮তম নিবন্ধন পরীক্ষায় যারা পাশ করতে পারেনি তারাও এখানে আছেন। তো ১ থেকে ১২তমদের দাবি হচ্ছে যে এনটিআরসি প্রতিষ্ঠার পর থেকে তারা বিভিন্ন ধরনের অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি, বৈষম্য করে আসছেন এবং এনটিআরসিতে যারা আছেন তারা হচ্ছে গত সরকারের আমলে যে শিক্ষামন্ত্রী ছিলেন, শিক্ষা উপমন্ত্রী ছিলেন, তারা বিভিন্ন সময় দুর্নীতি করে তাদের যোগসাজশে হচ্ছে এনটিআরসি কর্মকর্তারা দুর্নীতি করছেন এবং যার খেসারত তাদেরকে দিতে হয়েছে, তারা নিয়োগ পায়নি। এখন তাদের দাবি হচ্ছে তাদেরকে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া, বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদেরকে আবেদনের সুযোগ দেওয়ার জন্য তারা আন্দোলন করছেন। অন্যদিকে ১৭তম যারা আছে তারাও কিন্তু এখন এনটিআরসির সামনে আছেন। তারা চাচ্ছেন যে তাদের যে বয়স যেটা বেড়ে গেছে সেটা হচ্ছে এনটিআরসির গাফিলতির কারণে, যেখানে এনটিআরসির ১৭তম পরীক্ষা নিতে ৪ বছরের বেশি সময় লেগে গেছে, এই কারণে তাদের বয়সটা বেড়ে গেছে। এবং এই যে ৭০০-র উপরে প্রার্থী আছে তাদের নিয়োগ দেওয়ার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল, তারপরে কিন্তু এনটিআরসি নিয়োগ দেয়নি। তো তাদেরও দাবি হচ্ছে তাদেরকে নিয়োগ বা একটি গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার জন্য তারা এই দাবি নিয়ে তারাও এনটিআরসির সামনে অবস্থান করছেন। আর ১৮তম নিবন্ধনে যারা ফেল করছেন তারা বলছেন হচ্ছে এনটিআরসি ইচ্ছা করেই তাদেরকে ফেল করিয়েছেন, কারণ কোনো বোর্ডে ৩০ জনের মধ্যে ২৯ জন ফেল করেছেন, আবার কোথাও ৩০ জনের মধ্যে ২৯ জন ফেল করেছেন, এমন ঘটনাও ঘটেছে। কেউ প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার পরেও তাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই, সরি তাদেরকে হচ্ছে সার্টিফিকেট দেওয়া হয় নাই বা পাশ করানো হয় না, এমন দাবি করানো হচ্ছে। তো এই জন্য তাদের দাবি হচ্ছে তারা যারা ফেল করছেন তাদেরকে সনদ দেওয়ার জন্য, বা তারা জানিয়েছেন যে পরীক্ষার পুনর্মূল্যায়ন করার জন্য তারা দাবি জানিয়েছেন যে পুনর্মূল্যায়ন করতে হবে। এছাড়া হচ্ছে সর্বশেষ যে তথ্যটা পাওয়া গেছে যে NTRCর এই যে যারা 18তম যারা আছেন, 18তমদের মধ্যে যারা আছেন তারা আজকে হঠাৎ করে NTRCর অফিসের ভিতরে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা ঢুকতে পারেননি। পুলিশ সেখানে যথেষ্ট পরিমাণ পুলিশ পাহারা দিচ্ছে, যার কারণে তারা ঢুকতে পারেনি। তবে তারা চেষ্টা করেছিলেন ভিতরে ঢোকার জন্য। তো আন্দোলন, আমি এর আগে বলেছিলাম যে আন্দোলনটা একটু অহিংস করতে হবে, সহিংস আন্দোলন কোনোভাবেই করা যাবে না। এটা করতে গেলে তখন আপনাদেরই বিপদ। আপনারা অবস্থান কর্মসূচি পালন করেন, এটা যুক্তিযুক্ত, কিন্তু NTRCর অফিস ঘেরাও, ভাঙচুর বা অন্য কিছু করা এটা মোটেও যুক্তিযুক্ত হবে না। তো যাই হোক, শেষ পর্যন্ত তারা ঢুকতে পারেনি, এটা হচ্ছে বিষয়। আর বিষয় হচ্ছে NTRC থেকে যে তথ্য জানানো হয়েছে যে 18তমদের বিষয়, তারা বলছেন যে NTRCর যে নীতিমালা, সেখানে যারা ফেল করবেন তাদের পুনরায় মূল্যায়ন করা বা তাদের পুনর্নিরীক্ষণ করার কোনো সিস্টেম বা নীতিমালা NTRCতে নাই, যার কারণে তারা এই বিষয়ে কিছু করতে পারবেন না। যেহেতু 18তম একটা স্মারকলিপি দিয়েছেন, তো স্মারকলিপিটা তারা শিক্ষা মন্ত্রণালয় দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করে সেটা করতে পারবে, বা NTRCর বিরুদ্ধে যদি কোনো তদন্ত গ্রহণ করে শিক্ষা মন্ত্রণালয় করতে পারবে, কিন্তু NTRC এই বিষয়ে কোনো কিছু করার নাই বলে জানিয়েছেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও, যে আজকে যে আন্দোলনটা হচ্ছে সেটার এখন পর্যন্ত সর্বশেষ শেষ করছি। এর সাথে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।